বলেন দুই নাম্বার, দুই নাম্বার হারাকাতের মাশক। হারাকাত আমরা বাংলা কি বলি? হরকত। বাংলা কি বলি? আসল শব্দ কি? হারাকাত। কি শব্দ? হারাকাত, হারাকাতের মাশক। তাহলে বাংলা আমরা কি বলি? হরকত। বাংলা আমরা কি বলি? হ্যাঁ, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। হরকতের কি? হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হ্যাঁ, হরকতের উচ্চারণ কি করিয়া পড়িতে হয়? তাড়াতাড়ি পড়িতে হয়, তাড়াতাড়ি পড়িতে হয়। হরকতের উচ্চারণ কি করিয়া পড়িতে হয়? তাড়াতাড়ি পড়িতে হয়। কি করিয়া পড়িতে হয়? তাড়াতাড়ি পড়িতে হয়। আন্ডারস্ট্যান্ড? আচ্ছা, এবার বলেন হরকতের মাসকের তিনটি কাজ। আল্লাহর ওয়াস্তে জবান খুলে পড়েন। হ্যাঁ, হরকতের মাসকের তিনটি কাজ। জবরের সময় দুই ঠোঁট খোলা থাকিবে। জবরের সময় দুই ঠোঁট খোলা থাকিবে। পেশের সময় দুই ঠোঁট, পেশের সময় দুই ঠোঁট, পিসের গুলো বলে না। পেশের সময় দুই ঠোঁট। এরা আমার মনে হয় যেটা, বহু ছাত্র আছে যারা মস্কের এখনো চোখে দেখে নাই,
ওই জন্যই তো এই উত্তরটা দিচ্ছে।
সব আল্লামাতুল ইনসান হয়ে বেরিয়েছে। আল্লাহ হেদায়েত দান করুক। চিন্তা করছেন কোন জায়গায় আছি আমরা? এই কথাবার্তা বন্ধ করেন, ওস্তাদরা নাই পিছনে, নিয়ন্ত্রণ করেন। তাহলে বলেন হরকতের মাসকের কটি কাজ? তিনটি কাজ। হ্যাঁ, এক নম্বর বলেন, জবরের সময় দুই ঠোঁট খোলা থাকিবে।
পেশের সময় দুই ঠোঁট মিলিত হয়ে গোল হবে, মিলিত মিলিত হয়ে গোল হবে। জেরের সময় আওয়াজ শক্তভাবে নিচের দিকে ধাবিত হবে। এই নিচের মাটিটা নিচের দিকে চেপে থাকবে, নিচের মাটিটা নিচের দিকে কি থাকবে? চেপে থাকবে। যে আমার দিকে তাকান, আ আ ই উ, আ ই উ, আ ই উ, I U I U না তো খেয়াল করতে হবে। আ ই উ, আ ই উ, উ ই আ, উ ই আ, উ ই আ। সামনেগুলো আওয়াজ করতে হয়। আ ই উ, আ ই উ, উ ই আ, উ ই আ। এটার উচ্চারণ হলো যে শক্ত করে স্পষ্ট করে উচ্চারণ করা। এটার নিয়ম কি? শক্ত করে স্পষ্ট করে কি করা? এ ই উ, এ ই উ, এ ই উ, উ ই আ, উ ই আ, বা বি বু, বাবি বু, বাবি বু, বুবি বা, বুবি বা, বাবি বু। আওয়াজ নাই, জোরে কন, আরো জোরে। বাবি বু, বাবি বু, বাবি বু, বাবি বু, বুবি বা, বুবি বা। আচ্ছা বা, আপনার নাটোরের মানুষ এখন কয় বা, দেখছেন মনে বলো বা, বা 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 বা, বাবি বু, বুবি বা, তাতিতু, তুতিতা, সাসিসু, সুসিসা, জাজিজু, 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 জুজিজা, হাহিহু, হাহিহু, হুহিহা, হুহিহা, খাখিহু, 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 দাদিদু, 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 দুদিদা, দুদিদা, দাদিদু, দুদিদা, দাদিদু, দাদিদু, দুদিদা, রারিরু, রারিরু, রুরিরা, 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 রারিরু, রারিরু, রুরিরা, জাজিজু, জাজিজু, জুজিজা, সাসিসু, সুসিসা, শাশিসু, সুশিসা, সসিসু, সসিসা, দাদিদু, দাদিদু। আওয়াজ নাই কেন সবার? হ্যাঁ, দাদিদু, দাদিদু, দুদিদ, দুদিদ, তাতিতু, তাতিতু, তুতিত, দাদিদু, বুগিদ বুগিদ আইউ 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 উইআ উইআ আইউ উইআ গাগিগু গাগিগু গুগিগা ফাফিফু ফুফিফা কাকিকু কুকিকা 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 কাকিকু কুকিকা কাকিকু কুকিকা লালিলু লুলিলা মামিমু মুমিমা নানিনু নুনিনা ওয়াবিহু ওয়াবিহু উবিওয়া উবিওয়া ওয়াবিহু হাহিহু হাহিহু হুহিহা হুহিহা আইউ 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 উইআ ইয়াইয়ু ইয়াইয়ু ইউইয়া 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 ইয়াইয়ু ইউইয়া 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 ইয়াইয়ু ইউইয়া। ভাই ওস্তাদরা, আপনাদের বাচ্চাদের মুখ খোলান, না হলে ফায়দা হবে না। এখানে অনেক বাচ্চা আছে যারা পড়ে না। তাহলে হরকতের মস্ক এ ই উ বেবিবু, তাড়াতাড়ি হরকতের উচ্চারণ কি করতে হয় খেয়াল করে পড়তে হবে। এ ই উ বেবিবু তেতিতু সেতিসু জাজিজু হ্যাহিহু খাখিহু খাখিহু দাদিদু জাদিজু রারিরু রারিরু জাজিজু সাসিসু শাশিশু সাসিসু দাদিদু তাতিতু ওয়াদিদু ওয়াদিদু আইউ আইউ গাগিগু ফাফিফু কাকিকু কাকিকু লালিলু মামিমু নানিনু ওয়াবিহু ওয়াবিহু হাহিহু হাহিহু আইউ ইয়াইয়ু ইয়াইয়ু।